পেহেলগাঁও ভারতের জম্মু কাশ্মীর ইউনিয়ন টেরিটরির অনন্তনাগ ডিস্ট্রিক্টের একটি শহর। জুলাই থেকে আগস্ট এই শহর টপ সিকিউরিটি জোনের মধ্যে এসে যায়, কারণ এইখান থেকেই অমরনাথ যাত্রা শুরু হয়। পেহেলগাঁওয়ের আসল নাম হল বেলগাঁও। শিব ঠাকুরের ষাঁড় বা ব্যাল থেকে এর নাম বেলগাঁও। কিন্তু সব জায়গায় পেহেলগাঁও বলা হলেও যেইখানে ইসলামিস্ট জঙ্গিরা ধর্ম দেখে হত্যালীলা চালিয়েছিল, সেই জায়গাটির নাম বৈসারন ভ্যালি। জায়গাটি দুর্গম পীরপঞ্জাল পর্বতের রেঞ্জের ঘন জঙ্গলের খুব কাছে অবস্থিত। লোকালদের সাহায্য ছাড়া এখানে দ্রুত মুভমেন্ট অসম্ভব। সিআরপিএফের ক্যাম্প এখান থেকে মোটে পাঁচ কিলোমিটার দূরে। বছরের যেই সময় সিকিউরিটি পার্সোনেলদের সংখ্যা কম থাকে এবং যেই জায়গায় সহজে লুকিয়ে পড়া যায়, টেরোরিস্টরা সেরকম জায়গা এবং সময়কেই টার্গেট করেছিল। কদিন আগেই পাকিস্তান আর্মির চিফ আসিম মুনির একটি স্পিচে বলেছিলেন, বাচ্চাদের শেখান যে তারা হিন্দুদের থেকে আলাদা।
पाकिस्तान की कहानी अपने बच्चों को जो है आपने ज़रूर सुनानी है ताकि वो पाकिस्तान की कहानी ना भूलें। Well, our forefathers, they thought that we are different from the Hindus in every possible aspect of life. Our religion is different, our customs are different, our traditions are different, our thoughts are different, our ambitions are different. That was the foundation of the two nation theory that was laid there. That we are two nations, we are not one nation.
এবং বাংলাদেশের নেতা ইউনুস চীনে গিয়ে বলেছিল যে ভারতের নর্থ ইস্ট রাজ্যগুলি নাকি landlocked country.
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this.
এখন আপনি ভাবছেন আমাদের দুটো বাজে প্রতিবেশী, কিন্তু তাদের তো এরকম কিছুই নেই যা দিয়ে ভারতের সঙ্গে কম্পিট করবে। তারা এরকম করলো কেন? আসলে বর্তমানে ইউএসএ এবং কমিউনিস্ট পার্টি চায়নার মধ্যে ব্যবসা নিয়ে যুদ্ধ চলছে এবং তার ফলে বহু বড় কোম্পানি চীন ছেড়ে বেরিয়ে যেতে চাইছে। শুরুতে চীন বাঁচার জন্য তাদের পণ্য ভিয়েতনাম ও কম্বোডিয়া দিয়ে বিক্রি করছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ওই দুটি দেশের ওপরেও ট্যাক্স বসিয়ে মাস্টার স্ট্রোক খেলেছেন। এখন কোম্পানিগুলির কাছে একমাত্র অপশান হল ভারত। যেরকম অ্যাপেলের মতো বড় কোম্পানিও এখন ভারতে আসতে চাইছে। এরকম সময়ে জঙ্গি আক্রমণের সাহায্যে ভারতকে যদি বিপজ্জনক জায়গা দেখানো যায়, তবে লাভ হবে কমিউনিস্ট চীনের। টাইমিংটা দেখুন, পেহেলগাঁও অ্যাটাক যেই সময় হলো সেই সময় কিন্তু ইউএসের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ভারতে রয়েছেন।
বাংলাদেশেও কিন্তু কমিউনিস্ট চীন মোংলা পোর্ট নিয়ে নিয়েছে। তারা চাইলেই চট্টগ্রাম পোর্টও নিতে পারত, কিন্তু মোংলা পোর্ট থেকে ভারতের শিলিগুড়ি করিডোর অনেক কাছে। এই কারণের জন্যই কদিন আগে ভারতকে শিলিগুড়িতে এস ফোর হান্ড্রেড ও রাফায়েল বিমান স্টেশন করতে হয়েছে। কমিউনিস্ট চীন বাংলাদেশ ও পাকিস্তানের সাহায্যে ভারতের বাইরে এবং আভ্যন্তরেও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে। হামাস জঙ্গি, যারা পেহেলগাঁওয়ের কায়দায় ইসরায়েলেও ধর্মীয় বিদ্বেষ নিয়ে সাধারণ মানুষকে মেরেছিল, বিভিন্ন গোয়েন্দা সূত্রের মতে তারাও পাকিস্তান এবং বাংলাদেশে বর্তমানে অ্যাক্টিভ। এখানে বলতেই হয় যে কমিউনিস্ট চীন কিন্তু প্রায় সফল হয়েই গেছিল, কারণ যুদ্ধ লাগলেও তাদের লাভ, এতে ভারতের অর্থনীতি দুর্বল হয়ে যাবে। আবার যুদ্ধ না করলেও বিভিন্ন মিথ্যে ন্যারেটিভ ছড়িয়ে দিয়ে সরকার ও আর্মির ওপর দেশের মানুষের ভরসা দুর্বল করিয়ে দেওয়া যাবে, যার ফলে আভ্যন্তরীণভাবে ভারত দুর্বল হয়ে যাবে এবং সরকার পড়ে যেতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে সিন্ধু জলচুক্তি বাতিল সত্যি একটি মাস্টার স্ট্রোক, কারণ রক্ত এবং জল কখনোই একসঙ্গে বইতে পারে না।